ছোটখাটো বিষয় ভুলে যাচ্ছেন বারবার? কোনো নাম, তারিখ বা দরকারি জিনিস মনে রাখতে পারছেন না? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে জানবেন স্মৃতিশক্তি বাড়ানোর সাতটি একদম সহজ ও কার্যকর উপায়, যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। দৈনন্দিন ব্যস্ততা, মানসিক চাপ কিংবা পর্যাপ্ত ঘুমের অভাবে আমরা অনেক সময় ছোটখাটো বিষয় ভুলে যাই, কিন্তু নিয়মিত কিছু সহজ অভ্যাস অনুসরণ করলে স্মৃতিশক্তি অনেকটাই উন্নত করা সম্ভব। চলুন জেনে নেই এমন সাতটি অভ্যাস যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। পর্যাপ্ত ঘুম নিন। যথেষ্ট ঘুম না হলে মস্তিষ্ক স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। নিয়মিত পর্যাপ্ত ঘুম নিলে মনোযোগ ও স্মৃতিশক্তি দুটোই ভালো থাকে। ঘুমের অভাব মানসিক ক্লান্তি বাড়িয়ে দেয়। ঘর ঠান্ডা রাখুন। গবেষণায় দেখা গেছে, গরমের তুলনায় ঠান্ডা পরিবেশে মনোযোগ ও স্মৃতি বেশি কার্যকর থাকে। তাই সম্ভব হলে ঘরের তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রাখুন। গল্প বা লেখা উল্টো দিক থেকে মনে রাখুন। কোনো লেখা পড়ার সময় বা গল্প শোনার সময় শেষে থেকে শুরু করে মনে রাখার চেষ্টা করুন। এতে মস্তিষ্ক নতুনভাবে চিন্তা করতে শিখে, যা স্মৃতিশক্তির বৃদ্ধিতে সহায়তা করে। নিয়মিত হাঁটুন। হালকা হাঁটা বা জগিং শুধু শরীর নয়, মস্তিষ্কের জন্য উপকারী। সপ্তাহে অন্তত দুই তিন দিন বিশ মিনিট করে হাঁটলে মস্তিষ্ক সক্রিয় ও সতেজ থাকে। রুটিনের বাইরে কিছু করুন। প্রতিদিন একই কাজ করলে মস্তিষ্ক একঘেয়ে হয়ে যায়। মাঝে মাঝে নতুন কিছু শেখা, নতুন কাজ করা বা ছোট চ্যালেঞ্জ নেওয়া মস্তিষ্ককে সক্রিয় রাখে। পায়ের আঙ্গুলে হালকা ম্যাসেজ করুন। প্রতিদিন কয়েক মিনিট পায়ের আঙ্গুলে হালকা ম্যাসেজ করলে রক্ত সঞ্চালন ভালো হয়। এর ফলে মস্তিষ্কে অক্সিজেন পৌঁছে মনোযোগ ও স্মৃতি বাড়াতে সহায়তা করে। মস্তিষ্কের পুষ্টিকর খাবার খান। আখরোট, সামুদ্রিক মাছের ওমেগা তিন, পালং শাক, dark chocolate, green tea, olive oil ও তাজা শাকসবজি মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। এসব খাবার স্মৃতি ও মনোযোগ বৃদ্ধি করে। প্রিয় বন্ধুরা, স্মৃতিশক্তি বাড়ানো কোনো একদিনের কাজ নয়, এটি একটি নিয়মিত অভ্যাসের ফল। যদি আপনি প্রতিদিন সামান্য কিছু ভালো অভ্যাস ধরে রাখেন, তাহলেই দেখবেন মনোযোগ, একাগ্রতা আর স্মৃতি সবকিছুই ধীরে ধীরে উন্নত হচ্ছে। তাই আজ থেকেই শুরু করুন এই সাতটি সহজ অভ্যাস। নিজেকে আরো স্মার্ট ও মনোযোগী করে তুলুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারে আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।